পাগল নাকি করবে কেন তোর লজ্জা খোল না একবার নিজেদের আমি ফোন নেবো বলছি ভালোবাসি আমরা

তো হে গাইস কেমন আছে তোমরা আশা করি সকলে ভালো ছিল তোমাদের ভালোবাসা কিন্তু আমি অনেক অনেক ভালো ব্যাপারটা হচ্ছে রিসেন্টলি একটা আজকে একটা ধামাকা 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 হতে ঠিক আছে ব্যাপারটা হচ্ছে কি এটা আমি কারোর ব্যাগ যার ব্যাগটা পাবো আশেপাশে তার ব্যাগের মধ্যে লুকিয়ে নেবো যেগুলো আমার নতুন ফোনটা হারিয়ে গেছে ঠিক আছে তো তারপরে সবাই রিয়াকশন দেখবো চোর কিন্তু কাউকে আমি একটা বানাবো

ওরে ডাকো ডাকো খিদে লেগেছে এই তারপর আমি এই পড়ে এসেছি দাঁড়া একটু কষ্ট তো হবে এই পড়ে যাছো খাওয়া না কিছু খিদে লেগেছে আমার আজকে আর ভালো লাগছে না কেন জানি প্রচন্ড খিদে লেগেছে কিন্তু খিদের জন্য না দাও করি কি এনেছো খাবার খাবার আনতে হবে কি আনতে হবে তো তো নাই তুমি যাও ছেলেগুলো যাও फोन कर

তোর ব্যাগে আসলে কি আরো কারো কিছু আছে নাকি দেখো আবার আরো কারো কিছু নেই তো এইসব মাজার কারে।

আমার ফোন আমার ব্যাগে ছিল আমার ব্যাগে ছিল যদি পেয়ে যাই আর আমি তখন ফোন করতে গেলাম আর যদি না বলতে যে ফোন কর তাহলে আমার ফোনটা বন্ধ না জানতাম না দেখ ফোন বন্ধ

किनो ना नै मामी रे कि ना माने ओ जखन बोलछ ओ नै आइनी तले त आमी रेखे छ खाना अमर फोन आइबडी यार थोरै मारर दरकार ना किनो मारबाकना आमी बोलछ या तो बदनाम नै दिले जानु बदनाम हमरा यहा एसाही होता है की अवस्था तुमा ओइ देखो क्यामेरा ओइ देखो ओइ देखो ओइ को कि करछ देखैछ ओइ देखो घर घर ओइ देखो राखि दु कैमरा सॉरी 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 সরি স্যার তুই চুরি করিস না আমি রেখেছিলাম তোর ব্যাগে গাইস কান্না করছে ভাই আমি জানি কেন আমাদের গ্রুপের গ্রুপে মানে যে কোনো আমরা গ্রুপে মেম্বার আছি একটা ওরকম না ঠিক আছে তো জাস্ট এটা তো তোমার সাথে প্র্যাঙ্ক হচ্ছিল প্র্যাঙ্ক হচ্ছিল তোমার সাথে প্র্যাঙ্ক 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 এখনো বসে বসে আমি তোকে কি বললাম কি বিশ্বাস করতে পারছি না সরি সরি দিল সে সরি ঠিক আছে গাইস দেখো খুব কষ্ট হয়েছে কারণ